সামনেই 25শে ডিসেম্বর, তো কি কিছুই না, আমরা কিনে হোক বানিয়ে হোক কেক খাই, এই রকম ফ্রুট কেক বা ফ্রুট ছাড়া যাই হোক। তবে কেক মানেই ডিম আমরা জানি, কিন্তু আজকে আমি এগলেস কেক বানাতে চলেছি। 1 কাপ ময়দা নিলাম, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, আর এটা হচ্ছে চিনি, মানে 1 কাপ গুঁড়ো চিনি আর কি। মিক্সিতে পেস্ট করে, মানে পেস্ট না, গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। ভালো করে ছাঁকনি করে, মানে ছেঁকে নিয়ে তলানি যেন কিচ্ছু না থাকে সেটাকে ফেলে দিলাম, না হলে কেকটা মসৃণ হবে না। আর আজকে আমি দেখো ডিম না দিয়ে করব, আর খেতে মোটামুটি ভালোই হয়, মোটামুটি কেন, আমার তো বেশ ভালো লাগে। আর 1 কাপ বাটার মেল্ট করা অর্ধেক আর অর্ধেক সাদা তেল মিলে 1 কাপ দিয়ে দিলাম। এখানে কোনো কিন্তু জল পড়বে না। তা যাই হোক, এইভাবে এই যে ফ্যাটানোটা, এটা কেক বিটার আছে, আমারও আছে, কিন্তু আমার না হাতে ব্যথা হয়ে যায় কেক বিটার দিয়ে করতে গেলে, হ্যাঁ মানে ওটা ধরতেই আমার ভারী লাগে, তার জন্য আমি এইভাবে করি। তবে টেস্ট কিন্তু একদম হেরফের হয় না, আমি ওটা দিয়েও করে দেখেছি, এটা দিয়েও। আর দুধ, হাফ কাপ দুধ, আর কাপটা যেন একই থাকে, ওই একই কাপের পরিমাপে সব নিতে হবে। 1 কাপ দুধ আমি 1 চামচ 2 চামচ করে একটু একটু করে নেব, মেশাবো। একেবারে দিয়ে দিলে হয়তো বেশি হয়ে যেতে পারে, তার জন্য একেবারেই দেব না, একটু একটু করে মেশাবো। মোটামুটি এটা একটা কনসিস্টেন্সি এমন হবে যাতে করে আমি মানে কেকটা করার জন্য যে কনসিস্টেন্সিটা দরকার সেটা তৈরি করে ফেলবো। এখন একটু ভ্যানিলা এসেন্স দিলাম। তো ভ্যানিলা এসেন্স দেওয়াতে এর যে গন্ধটা, মানে কেক কেক গন্ধ, এটা কিন্তু দারুণ লাগে, মানে কেকের যে একটা স্পেশাল গন্ধ সেটা ভ্যানিলা এসেন্স দিলে পাওয়া যায়। আর এমনি ডিম দিলে তো দিতেই হয় কোনো এসেন্স, না হলে ডিমের গন্ধটা হয়। তবে আমি ডিম দিইনি। এবার যারা ডিম খায় না তারা কি খাবে না? হ্যাঁ, এগলেস কেক এখন কিনতে পাওয়া যায়, কিন্তু সেটা তো অনেকটাই দাম পড়বে। এখন দাম দিয়েও আমরা কিনি, খাই। তবে যদি আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি ক্ষতি কী আছে? আর খুব একটা সময় লাগে না। এইটাকে হাত ব্যথা হয়ে গেলেও জাস্ট একটু রেস্ট নিয়ে নিয়ে, বেশি রেস্ট নেওয়া যাবে না কিন্তু, কন্টিনিউয়াসলিই করতে হবে। আর একদিকে ঘোরাতে হবে কিন্তু, ঠিক আছে, একদিকে, দুদিকে নয়। এটার কিছু কিছু নিয়ম আছে, কেক তৈরি করার কিছু কিছু নিয়ম আছে, যেগুলো মেনটেন না করলে কিন্তু আলটিমেট কেকের টেস্টটা ভালো হয় না। এবার আমি ফ্রুট কেক বানাবো। কেন বলো তো? আমি ফ্রুট ভীষণ ভালো খাই। আমার ঘরে যা যা ছিল, তোমরা তোমাদের ঘরে যা যা থাকবে দেবে। চেরি, খেজুর, কিশমিশ, কাজু বাদাম, চীনাবাদাম, তারপর পেঠা, আর একটা কি দিলাম ভুলে গেছি, ও আমন্ড। এইগুলো মোটামুটি আমি কুচিয়ে রেখেছিলাম, একটু ময়দার সঙ্গে হালকা করে মেখে দিয়ে দিলাম, যাতে ছাড়া ছাড়াভাবে সারা কেকের মধ্যে ওটা ছড়িয়ে যায়। এবার ঢ্যাপ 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 করে নিচ্ছি। আর একটু দেখো কাঠি, যে কোনো কাঠি দিয়ে এটাকে বাবলস থাকলে বেরিয়ে যাবে এরকম করলে। আর প্রি হিটে বসিয়ে দিয়েছি 5 থেকে 10 মিনিট, না এই 7 থেকে 8 মিনিট হলেই হবে, একটা স্ট্যান্ড দিয়ে মানে প্রেশার কুকারটাকে। এবারে ওপরে আবার কিছু চেরি আমন্ড ওগুলো দিয়ে আবার একটু সাজিয়ে নিলাম। আমার ফ্রুট কেক ভীষণ ভালো লাগে। হ্যাঁ, কেকের ব্যাটারের থেকে ফ্রুট হয়তো একটু মানে ড্রাই ফ্রুট একটু বেশিই হয়ে গেল, কিন্তু আমার খুব ভালো লাগে। তোমরা একটু কম দিয়েও করতে পারো। আর ওই যে মুখটা, ওইটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। 45 মিনিটস পর একটু ছুরি দিয়ে দেখলাম ওর গায়ে কিছু লেগে নেই, মানে হয়ে গেছে। ব্যাস, এবারে আবারও উল্টিয়ে ঢ্যাপ ঢ্যাপ করে নিলাম, পড়ে গেল। আস্তে করে বাটার পেপারটাকে, এটা বাটার পেপার যেটা দিয়েছিলাম আর কি কেকের পাত্রটার মধ্যে, ব্যাস হয়ে গেল। যদি ভালো লাগে তাহলে লাইক করো আর কমেন্ট করতে একদম ভুলো না। ট্রাই করো এটা, আর বেশি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করো। তো চলো, সাবস্ক্রাইব।